আসসালামু আলাইকুম, welcome to cooking and health care. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আর আপনাদের মূল্যবান সময়টুকু আমাকে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে বিশেষ একটা অনুরোধ, আপনারা ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন। দেখুন, আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য কচুর ডগার রেসিপি। এটা ইলিশ মাছের মাথা ও লেজ দিয়ে রান্না করা হয়েছে। একটা বড় কচুর উপরের মাথার সবুজ অংশটুকু আমি নিয়েছি, যেটাকে কচুর ডগা বলা হয়, সেটুকু আমি নিয়েছি। এটাকে আমিও খুব ভালো করে ছিলে নেব, কারণ এটার আঁশ থাকলে কচুটা মজাও লাগে না রান্না করলে, আর এটা চুলকায়, গলা চুলকায়। দেখুন, এটাকে আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমি হালকা ভাপ দিয়ে নেব। একটা ইলিশ মাছের মাথা ও লেজটুকু আমি শুধু নিয়েছি টুকরো করে এখানে, আর নিয়েছি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ। এখানে ছয় সাতটার মতো কাঁচামরিচ নিয়েছি, আর সামনে পিছনে একটু কেটে নিয়েছি, এটার ফ্লেভার তরকারিতে ভালো করে ঢুকবে। আর এখানে তিনটা রসুন নিয়েছি কোয়া করে, আর পেঁয়াজ নিয়েছি ছয় সাতটা, এটা কুচি করে। এখন এদিকে দেখুন আমার ভাপ হয়ে গেছে। আর এটা পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন রান্নার জন্য আমি প্রস্তুত করব। চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি। এখানে একশো গ্রামের মতো তেল দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হালকা একটু জিরা, রেগুলার জিরা, আর সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা ও শুকনো মরিচ। এই কচু রান্নায় তেজপাতা দিবেন, তাহলে কাশি হবে না আপনাদের। আর শুকনো মরিচটা একটু কড়া করে ভাজবেন। এখন পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি, এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন এক চামচ আদা রসুন দিয়ে দিচ্ছি। এক চামচ জিরা দিয়ে দিচ্ছি গুঁড়া। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া। হলুদটা একটু কম দেবেন কচুতে। একটু হালকা পানি দিয়ে দিয়েছি এটা কষানোর জন্য। এখন ঢেকে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে নেব। দেখুন, এখন দিয়ে দেব ইলিশ মাছের মাথা ও লেজগুলো। এখন ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, তারপর ঢেকে দিলাম। আবার একটু নাড়াচাড়া করতে হবে, ভালো করে কষাতে হবে। এর জন্য যে যত বেশি ভালো করে কষানো হবে তত তরকারিটা বেশি মজা লাগবে। এক মগ দিয়ে দিলাম পানি। এখন আবারও কষাবো, ঢেকে দিয়েছি। এখন আবার খুলে দিচ্ছি, এটাকে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, আবারও ঢেকে দিয়েছি। এখন এখন দিয়ে দিব কচুগুলি। এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিব, মশলা মাছ ভালো করে যেন কচুতে মিশে, এর জন্য ভালোভাবে এখানে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি লেবুর রস, ভালো করে চেপে, গলা চুলকাবে না। আর কাঁচামরিচ দিয়েছি শেষের দিকে, আগে যেহেতু আমি মরিচের গুঁড়া দিয়েছি তাই এখানে শুধু কাঁচামরিচের একটা ফ্লেভারের জন্য এটা দেওয়া। আগে দিলে ঝালটা বেশি বেড়ে যেত, কাঁচামরিচ সিদ্ধ হয়ে যেত, তাই শেষের দিকে দিয়েছি যেন ঝালটা কম লাগে, শুধু একটা ভালো ফ্লেভার আসবে এর জন্য এখানে দেওয়া হয়েছে। হয়ে গেছে প্রায়। তরকারিটা প্রায় টেনে আসছে। এটাকে পানি রাখা যাবে না, এটা আঠালো আঠালো টানা টানা হতে হবে। আর দেখুন হয়ে গেছে প্রায়। একটু নেড়ে একটু টানিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে। দেখুন আমি পরিবেশনের জন্য এখন রেডি করব। মাশাআল্লাহ দারুণ লাগছে, আপনারাও খেয়ে দেখবেন এভাবে। আর এখানে বেশি করে রসুন দেবেন, কারণ কচু একটা ঠান্ডা, অনেকেরই ঠান্ডা লাগে, রসুন দিলে এখানে ঠান্ডা লাগার ঝুঁকিটাও থাকে না। আর বড় কচুর ডগাটা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, এটা ভীষণ একটা মজার খাবার। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।